পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপরে অবস্থিত সাঁওতাল অধ্যুষিত গ্রামগুলি দেখতে দেখতে আমার মনে হয়েছিল, এইসব গ্রামের অধিবাসীরা কেন সহজ সরল এবং উদার হবে না? কারণ তারা যে প্রাকৃতিক পরিবেশে বাস করে তা সত্যি অসাধারণ এবং উদার। সেই জন্য এই প্রাকৃতিক পরিবেশ তাদের ওপর প্রভাব ফেলেছে নিশ্চয়। আর তাদের সহজ সরল জীবনযাত্রা, মুখের হাসি সত্যিই প্রাণ জুড়িয়ে দেয়। এরকম শালবনের শীতল ছায়ায় যাদের বাসস্থান, যারা পাহাড়ের ঢালে কঠোর পরিশ্রম করে জীবন নির্বাহ করে, যাদের জীবন সংগ্রাম অত্যধিক কঠিন, তাদের মুখে এক চিলতে হাসি দেখতে যে কি ভালো লাগে তা অনুভব করাই যায়। এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে মনোজ আমাকে নিয়ে গেল একটা স্বচ্ছ পাহাড়ি ছোট ঝোড়ায়, যার শীতল জল আমাকে মুগ্ধ করলো। তার আওয়াজ সত্যি মনোরম। ইচ্ছে হচ্ছিল এই ঝোড়াতে কিছুক্ষণ স্নান করতে। আমি আমার ইচ্ছার কথা মনোজকে জানালাম, সঙ্গে সঙ্গেই ও রাজি হয়ে গেল। তাই তো স্নানের ড্রেস পরে, স্নানের ড্রেস বলতে গামছা, গামছা পরেই এই সুন্দর শীতল জলে নেমে পড়লাম। উঁচু পাহাড় থেকে বয়ে আসছে এই সুশীতল জল, একদম স্বচ্ছ। বসে পড়লাম। মাথা ডুবিয়ে স্নান করার মতো তেমন জল ছিল না, তাই হাত দিয়ে জল তুলেই মাথায় গায়ে দিয়ে স্নান করছিলাম। স্নান করতে করতে রবি ঠাকুরের ছোট নদী কবিতাটা মনে পড়ে গেল। তিনি সেই কবিতায় লিখেছেন, গামছায় জল ভরে পায়ে তারা ঢালে। আর এখানে আমি হাতে জল ভরে গায়ে ঢালছি। পাহাড়ি এই ছোট্ট ঝোড়ার জল বেশ শীতল এবং স্বচ্ছ। আমার শরীরে যে রৌদ্র তাপে ক্লান্তি এসেছিল তা এখানের স্নানে সব দূর হয়ে গেল। আমার পরে অবশ্য মনোজও স্নান করেছিল।